আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ঘরবাড়ি গুঁড়িয়ে দিয়ে মুসলিমদের উচ্ছেদ ও বাংলাদেশে বিতাড়ন করছে ভারত। গাজায় আন্তর্জাতিক আইন ভেঙে চলছে হত্যাযজ্ঞ, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সরাসরি নিন্দা। ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের। বিমান থেকে গাজায় পঁচিশ টন খাদ্যপণ্য ফেলল আমিরাত জর্ডান। ঝুঁকি নিয়ে আহতদের সেবা দেওয়া চিকিৎসকরা জুলাইয়ের নায়ক, বলেছেন প্রধান উপদেষ্টা। ওয়াকআউটের পর জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় ফিরল বিএনপি। ক্রিকেটার তাসকিনের বিরুদ্ধে রাতের অজানা মারধরের অভিযোগ, তদন্ত শুরু।
এবারে শুনুন বিস্তারিত।
ঘরবাড়ি গুঁড়িয়ে দিয়ে মুসলিমদের উচ্ছেদ ও বাংলাদেশে বিতাড়ন করছে ভারত। শুরুটা হয়েছিল উচ্ছেদ দিয়ে, এখন তা পরিণত হয়েছে এক নির্মম নিধনযজ্ঞে। ঘুম ভেঙেই চোখের সামনে বুলডোজার, আগুন আর কান্না, আর তারপর বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে উচ্ছেদ, পুশব্যাক। ভারতের আসামে চলছে রাষ্ট্রীয় সন্ত্রাস। হ্যাঁ, ঠিক শুনেছেন, হাজারো মুসলিম পরিবারকে গুঁড়িয়ে দিচ্ছে বিজেপি সরকার। ঘর নেই, খাবার নেই, মাথা গোঁজার ঠাঁই নেই। আর তাদের অপরাধ হচ্ছে তারা মুসলিম, তারা বাংলায় কথা বলে। দুই কোটি মুসলিম ভারতীয়কে অবৈধ বাংলাদেশের মিথ্যে তকমা দিয়ে যেভাবে জোর করে সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে, তা রীতিমতো মানবতা বিরোধী অপরাধের তালিকায় পড়বে। শেখ হাসিনার পতনের পর ভারত যে পলিসি নিয়েছে, তাতে বাংলাদেশি মুসলিমদের টার্গেট করেই এখন গোটা রাজনীতি সাজাচ্ছে বিজেপি। আর ভেতরে ভেতরে গরম হয়ে উঠছে আসামের জনপদ। প্রশ্ন একটাই, বাংলাভাষী মুসলিমদের জীবন কি এতটাই মূল্যহীন? গাজায় আন্তর্জাতিক আইন ভেঙে চলছে হত্যাযজ্ঞ, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সরাসরি নিন্দা। গাজায় এমন এক হত্যাযজ্ঞ চলছে যা আন্তর্জাতিক আইনকে রক্তাক্ত করে দিচ্ছে। কিন্তু এই সত্য কি সবাই বলছে? অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ স্পষ্টতই বললেন, ইসরায়েল গাজায় বেসামরিক মানুষের ওপর এমন নিষ্ঠুরতা চালাচ্ছে যা একেবারেই অগ্রহণযোগ্য। ত্রাণ আটকে দেওয়া, খাদ্য সরবরাহ বন্ধ, এই সবই আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এক বছরের শিশুকে যুদ্ধবাজ বলা যায় না, বললেন অ্যালবানিজ। কিন্তু গাজার মানুষজন প্রতিদিন এই ভয়ের মধ্যে জীবনযাপন করছে। উনষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত, বেশিরভাগই নারী ও শিশু। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে গেছে, খাদ্য সংকট এমন পর্যায়ে যে মানবিক বিপর্যয় নেমে এসেছে। অস্ট্রেলিয়া এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে না, তবে একথা নিশ্চিত, নির্দোষ মানুষের ওপর এই অবিচার রোধ না করলে শান্তি আসবে না। এখন প্রশ্ন হল, আমরা কখন এই মারণযজ্ঞের মুখোমুখি দাঁড়াব? ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছে ইসরায়েল।
ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, স্বৈরাচারী খামেনি, তোমার হুমকি চলতে থাকলে আমাদের হাত আবারও তেহরানে পৌঁছাবে, এবার আরও শক্তিশালী হয়ে। এটি শুধু হুমকি নয়, আঙুল উঠল সরাসরি খামেনির দিকে, ব্যক্তিগত লক্ষ্যবস্তু হবেন তিনি। গত জুনে শুরু হওয়া বারো দিনের রক্তক্ষয়ী সংঘাত শেষে অস্ত্রবিরতি হলেও নতুন এই হুমকি বলছে যুদ্ধ থেমে যায়নি। এই মুহূর্তে ইরানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া নেই। তবে প্রশ্ন রয়ে গেল, ইসরায়েলের এই ঘাড় ঘেঁষা হুমকি কতটা দূর গড়াবে এবং কিভাবে এই উত্তেজনা মধ্যপ্রাচ্যের জন্য নতুন দুর্যোগ ডেকে আনবে। বিমান থেকে গাজায় পঁচিশ টন খাদ্যপণ্য ফেলল আমিরাত জর্ডান। আমিরাত ও জর্ডানের উদ্যোগে গাজার আকাশ থেকে সরাসরি খাদ্যপণ্য ফেলা শুরু হয়েছে। এখন পর্যন্ত ফেলা হয়েছে পঁচিশ টন খাদ্যপণ্য। ভিডিও ফুটেজে দেখা গেছে খান ইউনিসের আকাশে প্যারাসুটে নেমে আসছে খাদ্য সামগ্রী। কিন্তু প্রশ্ন হল, এটা কি যথেষ্ট? দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলের বর্বরতা চলছেই। উনষাট হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে, বাচ্চা থেকে বৃদ্ধ কেউ বাদ যায়নি। এখনও গাজার মানুষগুলো অভুক্ত অপুষ্টিতে ভুগছে, আর মৃতের সংখ্যা ক্রমশ বাড়ছে। ত্রাণের এই আকাশ থেকে ফেলা সামগ্রী শুধুমাত্র মুখ ঢাকতে পারে, কিন্তু গাজার মানুষের ক্ষুধা ও পীড়া মিটাবে না। দাতব্য সংস্থাগুলো চরম সতর্ক, তারা চায় সীমান্ত খুলে সঠিক সাহায্য পৌঁছাক। এখন প্রশ্ন হচ্ছে, এই ফেলা ত্রাণ কি আসলেই গাজার দুঃখ কেটে দিতে পারবে? যুদ্ধবিরতি না হলে এই যন্ত্রণা শেষ হবে কবে? ঝুঁকি নিয়ে আহতদের সেবা দেওয়া চিকিৎসকরা জুলাইয়ের নায়ক, বলেছেন প্রধান উপদেষ্টা। জুলাইয়ের আন্দোলন শুধু রাস্তায় লড়াই নয়, এটা ছিল এক বিপ্লব যেখানে জীবন বাঁচানোরও যুদ্ধ লড়া হয়েছিল। একটু ভাবুন তো, যখন সরকার নির্দিষ্ট করেছিল আহত আন্দোলনকারীদের চিকিৎসা দেওয়া চলবে না, তখনও কেউ বিপদের মুখে দাঁড়িয়েছিলেন। আজ আমরা সেই চিকিৎসক আর স্বাস্থ্যকর্মীদের কথা বলছি যারা ঝুঁকি নিয়ে হাজারো আহতের পাশে দাঁড়িয়েছিলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্পষ্ট ভাষায় বলেছেন, এরা ছিলেন জুলাইয়ের সত্যিকারের নায়ক। অধিকার আদায়ের লড়াইয়ের মাঝেও তারা রোগীর জীবন বাঁচাতে প্রশাসনের বাধা উপেক্ষা করেছেন। তাদের সাহসিকতায় অন্ধত্ব থেকে রক্ষা পেয়েছে শত শত যুবক যুবতী। রক্ত সংগ্রহ করেছেন গোপনে, রোগীর পরিচয় গোপন রেখেছেন পুলিশের চোখ এড়িয়ে। জুলাই শুধু একটা আন্দোলন ছিল না, এটি এক মানবিক যুদ্ধের নতুন ইতিহাস রচনা করেছিল। এই নায়করা যারা বুকে সাহস নিয়ে লড়েছেন, তাদের কথা আমরা কখনো ভুলতে পারব না। ওয়াকআউটের পর জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় ফিরল বিএনপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে সোমবার বিএনপি এক প্রকার ওয়াকআউট করল। তবে বিষয়টা এত সরল নয়, সময়ের মধ্যেই তারা আবারও ফিরেছে আলোচনায়। বৈঠকের মূল ইস্যু ছিল সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও ন্যায়পাল, এই চারটি সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়া সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে কিনা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ স্পষ্ট জানিয়েছেন, যদি কমিটি সংবিধানে ঢুকে যায় তাহলে ভবিষ্যতে স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদের পথ খুলে যাবে। তাদের আপত্তি কি শুধু নিয়োগ প্রক্রিয়া নিয়ে, না এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের আশঙ্কা? বিএনপি চায় সাংবিধানিক কমিটির পরিবর্তে শক্তিশালী আইন তৈরি হোক, যাতে শাসনের স্বচ্ছতা বজায় থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এই নাটকীয় ঘটনার শেষ পরিণতি কি হবে? দেশের ভবিষ্যৎ নিরাপদ থাকবে কি?
ক্রিকেটার তাসকিনের বিরুদ্ধে রাতের অজানা মারধরের অভিযোগ, তদন্ত শুরু। মিরপুরের অন্ধকার রাতে ঘটে গেল একটি চাঞ্চল্যকর ঘটনা। বাংলাদেশের ফাস্ট বোলার তাসকিন আহমেদের বিরুদ্ধে থানায় মারধরের অভিযোগ দায়ের করা হয়েছে। কিন্তু ঘটনা কি শুধুই মারামারি, নাকি এই ঘটনার পেছনে কোনো সম্পর্কের জটিলতা আছে? গতরাতেই মিরপুর মডেল থানায় একটি অভিযোগ দেওয়া হয়, যেখানে তাসকিনের পরিচিত সিফাতুর রহমান সৌরভকে ফোনে ডেকে নিয়ে মারধর ও হুমকির কথা বলা হয়েছে। তবে পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেয়নি, শুধু জানানো হয়েছে তদন্ত শুরু হয়েছে। তাসকিনের ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি, তার বাবার কাছ থেকেও পাওয়া যাচ্ছে না কোনো সাড়া। ঘটনার পূর্ণ সত্য সামনে আসবে কি? এই ঘটনা কি তাসকিনের ভবিষ্যতের উপর কোনো প্রভাব ফেলবে?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।